আপনারা তো জানেন যে এপ্রিল মাসের শেষ দিকে 30 তারিখে আমাদের প্রতিভাবান একজন সাংবাদিক দূরদর্শনের মানসদা, উনি ওনার স্বর্গবাস হয়েছে। তো ওনার পরিবারের সঙ্গে আমি বাইরেও ছিলাম, কথা হয়েছে। তো মানসদার সঙ্গে সম্পর্ক আমার সবাইদের ভালো ছিল এবং সমাজের সঙ্গে যুক্ত ছিলেন, সামাজিক কাজের সঙ্গে যুক্ত উনি ছিলেন। তো পরিবারের সঙ্গে দেখা করার জন্য এসেছি। তো ওনারা সুব্রত দাও রয়েছেন, অন্যান্যরাও রয়েছেন। তাদের ছোট্ট দুটো বাচ্চা, ছেলেটা ক্লাস 4-এ পড়ে, মেয়েটা 18 মাস, একজন মা রয়েছেন। তো ওনার পরিবারের যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, মানসদাকে তো আমরা ফেরত আনতে পারবো না, কিন্তু ওনার পরিবার যাতে অভাবটা না ভোগ করে, সেই বিষয়ে আমরা সবাই মিলে পরিবারের সঙ্গে থাকবো। এটাই আজকের দিনের আমাদের অঙ্গীকার।